নমস্কার, হরে কৃষ্ণ। জীবনের উদ্দেশ্য কী? জীবনের উদ্দেশ্য হচ্ছে সেই চেতনাকে জাগ্রত করা যেটা জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত আছে, সেটাকে জানাই হচ্ছে মোক্ষ। প্রশ্ন, জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত কে? উত্তর, যিনি স্বয়ং নিজে এই আত্মাকে জেনে ফেলেছেন তিনি জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। প্রশ্ন, সংসারে দুঃখ আছে কেন? উত্তর, লোভ, স্বার্থ, ভয় সংসারে দুঃখের মুখ্য কারণ। প্রশ্ন, ঈশ্বর কি শুধু দুঃখের রচনা করেছেন? উত্তর, ঈশ্বর সংসার রচনা করেছেন, আর মনুষ্য নিজের বিচার আর কর্মের দ্বারাই দুঃখ আর সুখের রচনা করেছেন। প্রশ্ন, ঈশ্বর কি সত্যিই আছেন? কে উনি? উত্তর, কারণ ছাড়া কার্য হয় না। এই সংসার এই কারণেরই অস্তিত্বের প্রমাণ। তুমি আছো আর সেই জন্য তিনিও আছেন। এই মহান কারণকেই আধ্যাত্মের ভাষায় ঈশ্বর বলা হয়ে থাকে। প্রশ্ন, এই জগতে সবচেয়ে আশ্চর্য কী? উত্তর, রোজ হাজারো লোকের মৃত্যু হচ্ছে, এটা সবাই দেখছে, তথাপি সবাই অনন্তকাল পর্যন্ত বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ করে। এর চেয়ে বড় আশ্চর্যের আর কি হতে পারে? প্রশ্ন, ভাগ্য কি? প্রত্যেক ক্রিয়া, প্রত্যেক কার্যেরই একটি পরিণাম থাকে। পরিণাম ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। এই পরিণামই হচ্ছে ভাগ্য, তথা আজকের প্রযত্নই কালকের ভাগ্য। প্রশ্ন, কোন জিনিসকে হারিয়ে মানুষ ধনী হতে পারে? লোভ। প্রশ্ন, জীবনে সুখী থাকার উপায় কি? উত্তর, ভালো স্বভাব। প্রশ্ন, কোন জিনিস হারিয়ে গেলে দুঃখ হয় না? উত্তর, ক্রোধ। প্রশ্ন, ধর্ম ছাড়া এই সংসারে কয়েকটি মূল্যবান জিনিস কি? উত্তর, দয়া। প্রশ্ন, কোন জিনিস অপরকে দেয়া উচিত নয়? উত্তর, কষ্ট ও বিশ্বাসঘাতকতা। প্রশ্ন, কোন জিনিস জীবকে সব কিছু করতে বাধ্য করায়? উত্তর, নিরুপায় ও মজবুরি। প্রশ্ন, এই দুনিয়ায় সবচেয়ে অপরাজিত জিনিস কোনটি? উত্তর, সত্য। প্রশ্ন, সবচেয়ে তৃপ্তিদায়ক কার্য কোনটি? উত্তর, পরোপকার করা।
প্রশ্ন, দুনিয়ায় সবচেয়ে স্বর্গীয় স্বপ্ন কি? উত্তর, জীবনে বেঁচে থাকার স্বপ্ন। প্রশ্ন, দুনিয়ার সবচেয়ে অপরিবর্তনীয় জিনিস কোনটি? উত্তর, মৃত্যু। কোন জিনিস জীব স্বয়ং বুঝতে পারে না? উত্তর, নিজের মূর্খতা। দুনিয়ায় কোন জিনিস কখনো কষ্ট হয় না? আত্মা ও জ্ঞান। প্রশ্ন, দুনিয়ায় কোন জিনিস কখনো থেমে থাকে না? সময়। সময় কিন্তু কারোর জন্যে অপেক্ষা করে না, সময় কিন্তু সময়ের মতোই বয়ে চলে। হরে কৃষ্ণ।